আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঘুম মানুষের ক্লান্তি অবসাদ দূর করে শরীর স্বাস্থ্য ঠিক রাখতে ঘুমের অবদান অসামান্য। এটি আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত, মহৎ এবাদতও বটে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমে এরশাদ করেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। তাই আমাদের ঘুমানোর পূর্বে এমন কিছু আমল করা উচিত যা আমাদেরকে কল্পনাতীত সফলতা এনে দেবে। অথচ আমরা অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে বা মিউজিক শুনে ঘুমিয়ে যাই। আজ আমরা আপনাকে গুরুত্বপূর্ণ দুটি আমলের কথা বলবো, যা আপনাকে সুস্থ ও প্রশান্তিদায়ক ঘুমের পাশাপাশি জীবনকে প্রাঞ্জল করে তুলবে। কেননা হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিস্তাজা মাদজান লা ইয়াজকুরুল্লাহ ফিহি কানাত আলাইহি মিনাল্লাহি তিরাতান। যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। চলুন আমল দুটি শিখে নেই। প্রথম আমল, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে বিছানায় যেতেন তখন তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, হে আল্লাহ, আমি আপনার নামেই মরি এবং আপনার নামেই জীবিত হই। এ দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার ঘুম এবাদত তুল্য হবে। খোদা না করুক ঘুমে মৃত্যু হলে আপনার ইমানি মৃত্যু হিসেবে ধর্তব্য হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমলটি হল পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার 255 নম্বর আয়াত, যা আয়াতুল কুরসি নামে পরিচিত। সহিহ বুখারী শরীফের 2311 নং হাদিসে বর্ণিত আছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম হাত্তা তাখতিমাল আয়া ফাইন্নাকা লান ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতান হাত্তা তুসবিহা। যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতুল কুরসি আয়াতের শেষ পর্যন্ত পড়বে। তখন আল্লাহর তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই আয়াত পাঠের ফজিলত অসংখ্য। পড়তে না পারলেও প্রতিদিন শুনে শুনে ঘুমিয়ে যান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুতা। প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না।
আয়াতুল কুরসিটি হলো এই: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এছাড়াও বর্ণিত আছে, এই আয়াত নিয়মিত পাঠ করলে মনের আশা পূরণ হয়, শত্রুর আক্রমণ থেকে নিরাপদ থাকা যায়, অভাব অনটন দূর হয়, রোগ ব্যাধি সহ আপদ বিপদ হতে মুক্তি পাওয়া যায়। এমনকি জাদুটোনা ও কালো জাদু থেকেও মুক্তির উপায় আয়াতুল কুরসি। খারাপ জিনের ক্ষতি থেকে শতভাগ নিরাপদ থাকতে প্রতিনিয়ত এই মহিমান্বিত আয়াতটি বেশি বেশি পাঠ করুন। আজ এ পর্যন্ত। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।